ইসরায়েলের পশ্চিমা মিত্র দেশগুলো এখন রাজনৈতিক চাপের মুখে পড়ছে। এ চাপ আসছে দেশগুলোর সাধারণ মানুষের কাছ থেকে। গাজার বাসিন্দাদের অনাহারে থাকার তথ্য প্রমাণ তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করছে। ইউএস মিডল ইস্ট প্রজেক্টের প্রেসিডেন্ট ড্যানিয়েল লাভি বলেন, অনেক দিন ধরে ইসরায়েল মনে করছে তারা জোরে সোরে হলোকাস্ট ও ইহুদি বিদ্বেষের কথা প্রকাশ করলেই সবাই চুপ থাকবেন। কিন্তু সময় বদলে গেছে, সেই পুরনো কৌশল এখন আর কাজ করছে না। গাজাবাসী যে না খেয়ে আছেন, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তা স্বীকার করেছেন। কয়েক মাসের মধ্যে প্রথমবারের মতো তিনি মধ্যপ্রাচ্য বিষয়ক দূতকে ইসরায়েলে পাঠিয়েছেন। এর পেছনে রয়েছে গাজার বিশৃঙ্খল ত্রাণ ব্যবস্থা সরেজমিনে দেখা ও পরিস্থিতি মূল্যায়নের চেষ্টা।
No, I mean, based on television, I would say not particularly, because those children look very hungry, but.
তবে গাজা অভিযান শেষ করার বিষয়ে ইসরায়েলের সুস্পষ্ট কোনো পরিকল্পনা নেই। নেতানিয়াহু গাজার দুর্ভিক্ষের তথ্যকে অতি রঞ্জিত বলে দাবি করে বলেন, সমালোচকরা অনেকেই ইহুদি বিদ্বেষী। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানেই ৭ অক্টোবরের হামলার জন্য হামাসকে পুরস্কৃত করা বলে মনে করেন তিনি। তবে দ্রুত বদলে যেতে থাকা রাজনৈতিক বাস্তবতা নেতানিয়াহুর এ অবস্থানকে চ্যালেঞ্জ করছে। ইসরায়েলি রাজনীতি বিষয়ক বিশ্লেষক নাটান স্যাক্স মনে করেন, ইসরায়েল বিশ্ব জনমতকে বোঝার ক্ষেত্রে ভুল করছে। পশ্চিমা বিশ্বের তরুণ প্রজন্ম এখন ইসরায়েলে আগ্রাসনের বিরুদ্ধে সরব। সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনেও এর প্রভাব পড়ছে। বিলি আইলিশ, আরিয়ানা গ্র্যান্ডের মতো পপ তারকারা গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তার পক্ষে অবস্থান নিচ্ছেন। ইসরায়েল বিরোধী ফিলিস্তিনপন্থী বিক্ষোভ হচ্ছে অপেরা হাউস বা বিভিন্ন সঙ্গীত উৎসবেও। নিউ ইয়র্ক টাইমস জানায়, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিক্রিয়া শুধু জনমতের মধ্যে সীমাবদ্ধ নেই। ফ্রান্স ও কানাডা জাতিসংঘে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। যুক্তরাজ্য শর্ত সাপেক্ষে স্বীকৃতি দিতে যাচ্ছে। তাহলে যুক্তরাষ্ট্রই হবে নিরাপত্তা পরিষদের একমাত্র স্থায়ী সদস্য যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। তখন ফিলিস্তিনের স্বীকৃতি ঠেকাতে যুক্তরাষ্ট্রকেই ভেটো দিতে হতে পারে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চাক ফ্রেইলিচ বলেন, মানুষের মনোভাবের এ বদল এবং ইসরায়েলকে এর জন্য যে মূল্য দিতে হতে পারে সে বাস্তবতা বুঝতে দেরি করছেন নেতানিয়াহু। এ মনোভাব বদলের পেছনের কারণ যাই হোক না কেন, মূল বিষয়টা হল ইসরায়েল এক ঘরে হয়ে যাচ্ছে।